তো বন্ধুরা দেখো মাঠে কি সুন্দর সর্ষে ফুল, দিয়া তো খুব খুশি। কেমন লাগছে মানা?
খুব সুন্দর মনে হচ্ছে। এই এই হলুদ এই ইয়েগুলো, এই সর্ষে ফুলগুলো মাঠ, এক ওই দূরের দিকে তাকালে তো পুরো মাঠ মনে হচ্ছে।
হ্যাঁ হুম, মাঠেই তো সর্ষে ফুল হয়েছে পুরো চারিদিকে।
না না, এই ঘাস সর্ষে ফুলগুলো।
হ্যাঁ কি দারুণ।
আমার তো দার্জিলিং এর কথা মনে পড়ছে।
দার্জিলিংয়ে সর্ষে ফুল আছে?
না না, দার্জিলিং এ এরকম যে এরকম এরকম কাটা কাটা রয়েছে না, এরকম চৌকো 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 চৌকো, তাই জন্য আমার মনে হয়।
ও দারুণ লাগছে দেখতে।
হুম,
দূরে শ্যালো মেশিনে জল দিচ্ছে, তাই ভটভট করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, তোমরা তোমরা যদি চোখের সামনে দেখতে পেতে তাহলে তোমরা বুঝতে পারতে যে এটা কতটা সুন্দর, কিন্তু তোমরা তো ফোনের মধ্যে দেখছো তাই জন্য তোমরা বুঝতে পারছো না।
আর ওই হুম হুম তাও বুঝতে পারবে। আর ওই দূরে একদম ওই বড় যে গাছটা আছে ঝোপ মতন, ওই ওই দিকটা দিয়ে যাবে হলো ট্রেন।
হ্যাঁ
যদি মাঠে যাই তোমাদের সাথে কাছ থেকে শেয়ার করব। আর ইচ্ছা আছে অনেক ফটো তোলা, তাই না মানা?
হ্যাঁ, ও আমরা না অনেকগুলো রিলস বানাবো।
হুম
সেই ওই জায়গাটা দেখছো না, ওই ঘাস ঘাস মতো, ওই জায়গাটা পুরো মাঠ, ওই সবুজ সবুজ জায়গাটা ওটা মাঠ, ওই জায়গাগুলো মাঠ।
হুম হুম তাকা মানে এদিকে তাকা একটু, এরকম করে তাকা, আমার দিকে তাকা, ওই দিকে। হুম খুব সুন্দর। তো বন্ধুরা আমরা মাঠে চলে এসেছি, এই মাঠে চলে এসেছি বলছি, ছাদে চলে এসেছি। আর সঙ্গে দিয়াও এসেছে। আর এখানে একটা মাদুর পেতে নিয়েছি, আর দুটো লেবু নিয়ে এসেছি। আমাদের আজকে লেবু পিকনিক হবে, তাই না মানা? ওই যে দিয়া। আর মাঠে চমৎকার একটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই দেখো, দেখতে পাচ্ছ মাঠে কেমন হলুদ হলুদ সর্ষে ফুল। ঠিক আছে, ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে দেখাবো। তো সকালবেলায় আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে।
ও দেখো ওখানে একটা লোক বসে আছে,
তো বাজারে যাবো ভাবছিলাম, তো গেলাম না, কারণ এই কাছে দোকান থেকে ঘুরে আসলাম।
ওখানে একটা লোক বসে আছে দেখো।
তারপরে মা গেছে একটু বাজারে, আর এখন আমরা রোদে বসবো। আর এখানে ভীষণ হনুমানের উৎপাত আছে। দিয়া বলছে যে যদি হনুমান চলে আসে মাদুরে বসে থাকতে থাকতে, তাহলে তো ফোনটা নিয়ে চলে যাবে, ভয় পাচ্ছে। ওই যে দিয়া, তাকাবা না। তো এখন আমরা বসে রোদে বসে বসে এই যে
ওই দেখো ওখানটা দুজন, এখানটা একজন, ওখানটা একজন, ওখানটা একটু, সে ওখানটা একজন আছে, ওখানটা
কমলা লেবু খাবো।
কেমন লাগছে বল?
এক দুই তিন চার পাঁচ ছয়।
মানে কি বলে বল দেখি, সর্ষে ফুল ইংরেজি কি?
কি কি
মাস্টার্ড, মাস্টার্ড ফ্লাওয়ার নাকি?
তাই
সর্ষের তেল যেমন মাস্টার্ড অয়েল, সেই রকম। তো বন্ধুরা হালকা হালকা হাওয়া রয়েছে, তবে ভালো লাগছে রোদটা। তো এখন লেবুটা খাই আর তোমাদের সাথে একটু কথা বলি। চলো তাহলে পরে আবার কথা বলছি। ওইটা কি গাছ বলতো মানে, ওই দূরের ঝোপটা, ওখানটায় গিয়েছিলাম, দেখা যাচ্ছে ওই মাঝখানে যে দূরে ঝোপ, এইদিকে না এদিকে, হাত আসছে না, উল্টো হয়ে যাচ্ছে।
সেই ওইটা
হ্যাঁ হ্যাঁ দিয়া দেখাতে পারছে।
ওইটা
ওই ঝোপটার ওখানটায় আছে হলো খেজুর গাছ, তারপরে একটা কি ঝিরঝিরি পাতা গাছ, আম গাছ, এই সমস্ত রয়েছে। ওই দূরে গিয়েছিলাম একদিন, ওই দূরে।
সে ট্রেনে গেছে, ট্রেনে রেল লাইনে গেছেও গেছিলাম তাই না মা?
আমি কখনো যাইনি বাবা, আমার ভয় লাগে।
গেছিলাম একবার গেছিলাম।
এই ট্রেন আসবে এক্ষুনি, হর্ন দিচ্ছে, তা তোমাদেরও দেখাতে পারবো, কি মজা। কিন্তু ফটফট ফট দাঁড়া, ট্রেন আসুক।
ব্যাক ক্যামেরা করে নাও।
আওয়াজ দিয়েছে, হুইসেল দিয়েছে সবে সবে। কেমন মজা হচ্ছে মানা, কেমন মজা।
খুব
মানে এখানে অনেক কাঠ পিঁপড়ে আছে, এখান থেকে ঘুরছে, কামড়ে দেবে কিন্তু, হাত দিস না, অনেক কামড়ে দিলে কিন্তু ফুলে যাবে। সরে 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 আয়,
ফেলো
কাঠ পিঁপড়ে একটা কিছু নিয়ে আয়। ওই যে ট্রেন আসছে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। ওই যে দূরে, ওই যে দূরে,
তাহলে এখান দিয়ে দেখা, এখান দিয়ে দেখা যাবে, ওই তো দেখা যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে একদম।
হাই বাই
দিয়া খুব এক্সাইটেড, ট্রেন দেখে হাই হাই করছে,
বাই।
টাটা দিচ্ছে। আমরাও ছোটবেলায় এরকম ট্রেন দেখে টাটা টাটা দিতাম। তো দিয়াও খুব এক্সাইটেড ট্রেন দেখে। কেমন মজা হচ্ছে মানা?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ট্রেন চলে গেল। কটাটা এখন টাইম কটা কি জানি।
ও বাবা দেখো, তোমাদের তোমাকে একটা জিনিস দেখাবো, তুমি চমকে লাগবে দেখলে। দেখো কি সুন্দর, তাই না? এত সুন্দর জিনিস আমি কোনোদিনও দেখিনি, তুমি দেখেছো? তুমি দেখেছো? দেখো আরেকটা জিনিস দেখাবো।
দেখো এই যে কাঁঠাল হয়েছে কতগুলো, এখনই এবছর তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে কাঁঠালের, না না না, কাঁঠালের মুচি এসছে ছোট্ট ছোট্ট, এগুলো বড় বড় হবে আবার, তাই না?
আমি একটা কাঁঠাল ছিঁড়বো। ব্রা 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 ব্রা।
আগের বার আসলাম যে বড় বড় হয়েছিল। চলো নিচে যাওয়া যাক, রোদ চলে গেছে। মা এপাশে, মা আর মামি এপাশে অনেক জামা কাপড় মেলেছে। কটা নিম পাতা নিতে হবে এখান থেকে।
কি করবি? দিয়া একদম খোলামেলা জায়গায় এসে মজাই মজা করছে। চলায় মানে চলায়। না না বাবা এখন না, পরে নেবো, যাওয়ার আগের দিন নিয়ে যাবো। চলায় চলায় চলে আসো, কাঠ পিঁপড়ে কামড়ে দেবে কিন্তু আঙুলে। আরে বড় বড় মোটা মোটা চলে,
ডাম্বালটা কই? ডাম্বালটা কই?
জানি না। চলে আয় মানে চলে চলে আয় মানে চলে আয়, চলো নিচে যাই।
ও ডাম্বালটা খুলে পাচ্ছি না, ডাম্বালটা।
মানে গেট দিয়ে দে। আটকেছিস? হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যা বাজে সাতটা পনেরো। তো বন্ধুরা এখন আমরা মেলায় যাবো বলে রেডি হয়ে গেছি। আর বোনও চলে এসছে, অঙ্কুশ এসছে, মেয়েকেও রেডি করলাম এক্ষুনি। তো চলো, এখানটায় আমাদের প্রতি বছরই সরস্বতী পুজোর আগে আগেই বসে আর কি বই মেলা, সাংস্কৃতিক উৎসব। তো সেখানে আজকে যাব। ওই যে অঙ্কুশ ওখানে বসে আছে, আর ওই যে বুনু রেডি হয়ে গেছে।
এটা পরে নে, দেখা যাবে না, দেখা যাবে না, এটা পরে নে, এটা পরে নে।
তো চলো,
মোজা না, দেখা যাবে না, একটু ছিল।
না না ছেড়া কোথায়।
হ্যাঁ, ওই তো।
তো বন্ধুরা চলো মেলায় গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, আর মেলাটাও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
আমরা এখন যাচ্ছি মেলায়, তো চলো তোমরা। কি চোখগুলো কি ছোট ছোট লাগছে।
চোখ ছোট লাগছে নাকি ওর?
হুম।
তৃতীয় স্বাগতা ব্যানার্জি
সে পিকনিক গার্ডেন আমরা গেছিলাম না
আচার্য মহাশয়া এবং সঙ্গতে মাননীয় আশিস মজুমদার মহাশয়।
ভাই, এখনো বাচ্চাদের খেলনাগুলো দেখ।
মঞ্চে সঙ্গীত পরিবেশনায় মাননীয়া শম্পা আচার্য মহাশয়া এবং সঙ্গত।
এই মানে চলে আয়, দেখা মনে হয় দেখা।
বন্ধুরা আজকে আমরা মেলায় এসেছি, দেখো আমরা মেলায় চলে এসেছি।
প্রচুর প্রচুর, এই তো এই আওয়াজটাই আমরা চাইছি। খুব সুন্দর লাগছে আমাদের দেখে ভালো লাগছে এটা ভেবে যে সত্যি আজকে এত সংখ্যক ভাইয়েরা এসছো আমাদের মাঝে।
বাবার।
কি ভাই, তোমরা অপেক্ষা করছো তো? আচ্ছা, এগুলো সরাবো তাই তো? ও, ওদেরকে সরাবো। আচ্ছা ভাই, তোমরা ব্যারিকেডের মধ্যে এসো না, তোমরা ব্যারিকেডের বাইরে থেকে দেখো, ওনারা দেখতে পাচ্ছে না। হচ্ছে Raju Sheikh two six eight one. আমরা জানি অনেক ফলোয়ার।
আমাদের কাছে আপনারা পাবেন অক্সিডাইজের বিভিন্ন কালেকশনের নানা রকম গলার সেট, যা তিরিশ টাকা ও চল্লিশ টাকায় খোলা বাজার, চল্লিশ টাকায় বাচ্চাদের মনোরঞ্জনের নানা রকমের খেলনার সামগ্রী। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করছেন কেন? চলে আসুন আমাদের ইমিটেশন সেন্টারে।
এ মানা, এদিকে তাকা, মানা এদিকে তাকা, মানা এদিকে তাকা।
আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন।
উপস্থিত হয়ে গেছেন আমাদের আজকের আকর্ষণ শিল্পীরা। আপনারা ইতিমধ্যেই জানেন কারা আজকের আকর্ষণ, কারা আসতে চলেছে।
এক একজনের চল্লিশ টাকা করে টিকিট।
হ্যাঁ আয় আসছি।
ও এখানে আসবে?
হ্যাঁ
টাকা বুনুকে বল, বুনুকে বুনুকে
শেষ। খাও খাও খাও, সবাই খাও।
বল বল।
বাবা গরম খেতেও পারছে।
আর এখন খাচ্ছি বাদাম ভাজা। আর এখন হলো অনেক রাত।
এখন এই যে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা সবাইকে গুড নাইট।
Good night, good night, good night, good night.
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এখানে খুবই অন্ধকার।
Light জ্বালা Good night, good night, good night, good night, good night.
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাড়ি চলে এসেছি,
Good night. ও দাদা,
সবাই ঘুমিয়ে পড়লো। দিয়া কি গান গান শুনছে নাকি?
কি কষ্ট রে, এত কষ্ট কেউ করে না।
জুতো খোল,
হ্যাঁ খুলছি, খুলতেছি।
মানে এক সাইডে রাখো। কি করবি, পায়ের সঙ্গে বাঁধা।
কোনো মতেই
আমার শুয়ে পড়েছে, মা শুয়ে পড়েছে।
দে চুলগুলো।